আমাদের সামনে বক্তব্য রাখবেন। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে এবং প্রিয় সাংবাদিক করছি, আমাদের মজিবুর রহমান স্যার তিনি নির্যাতনের শিকার। আমাদের তথ্য প্রযুক্তি বিভাগের সহকারী আমাদের সাতষট্টি সরকার স্যার, ভবন এবং পরিবেশ বিভাগের সহকারী অধ্যাপক সরকার করেছে। আমি স্যার আব্দুল এর ছাত্রছাত্রীদের কাছ থেকে কিভাবে অর্থ আদায় করেছেন সে বিষয়ে বক্তব্য রাখবেন। আমাদের
অধ্যক্ষ অপসারণের ব্যাপারে আমাদের কলেজের শিক্ষকেরা সবাই একমত।
রাস্তায় দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়ে আমার কথা হচ্ছে যে যদি সত্যিকার অর্থে দুর্নীতিবাজ হয়ে থাকে তার যে ধরনের মানুষকে আমরা চাই না। আমরা চাই সুস্থ কলেজ সুন্দরভাবে চলবে, সবাই সমঅধিকার ভোগ করবে, এই প্রত্যাশা আমি শেষ করছি।
এই জাতির সামনে তুলে ধরার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আপনারা জানেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মিনিস্ট্রি অডিট আসে, সেই মিনিস্ট্রি অডিট আমাদের এসেছিল এই অধ্যক্ষ মামুনুর রশিদ প্রামাণিক থাকাকালীন, এবং এই অডিটের নাম করে আমাদের এমপিভুক্ত টিচারদের থেকে একশো পঞ্চাশ জন টিচার আমাদের স্টাফ, তাদের থেকে ছয় হাজার করে, এবং নন এমপিও এবং থার্ড টিচার যারা আছেন তাদের থেকে তিন হাজার। যারা এমপিওভুক্ত হন নাই তারা কোনো অডিটের আওতায় আসেন না, তারপরও তাদেরকে ব্ল্যাকমেল করে টাকা আদায় করেছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, তিনি যাদের সার্টিফিকেটের কোনো কারণ ছাড়া, সাধারণত আমরা টিচাররা ভয়ে থাকি, অকারণে দুর্বল যারা ভয় পায় টিচারদের ফোন করে ডেকে আনে, তোমাদের কাগজের ভুল আছে, পত্রিকার সংবাদপত্র অনুযায়ী তোমাদের নিয়োগ হয় নাই, তোমাকে এক লক্ষ টাকা দেবে দিতে হবে। এবং আমাদের সেই টিচার আজকে উপস্থিত আছেন, লিখিত দিয়েছেন, তাকে ভয় দেখিয়ে এক লক্ষ টাকা নেওয়া হয়েছে। এগুলোর নেওয়া হয়েছে ঠিকই, কিন্তু এই অডিটের কোনো রিপোর্ট আজ পর্যন্ত দেওয়া হয়নি। বড় অঙ্কের টাকা তিনি নিয়েছেন।